কাঞ্চনপুর থানার পুলিশ রবিবার নারায়ন সরনি গ্রামে অভিযান চালিয়ে নিষিদ্ধ ড্রাগস হেরোইন সহ দুই নেশা কারবারিকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম প্রজেশ বণিক ও ফরেন্দ্র নাথ। প্রজেশ বণিকের বাড়িতে তল্লাশিতে পুলিশ 1.16 গ্রাম হেরোইন, খালি কৌটা ও নগদ টাকা উদ্ধার করে। ওসি উদ্যম দেববর্মা জানান, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে 85টি হেরোইন কৌটা বাজেয়াপ্ত করা হয়। অভিযানে মহকুমা প্রশাসনের আধিকারিকরাও উপস্থিত ছিলেন।
ওর বাড়িতে সে নেশা কারবার করছে, এ নিয়ে আগেও আমরা কয়েকবার রেড করেছি। সেই হিসাবে আজকে আমরা পুনরায় রেড করি, ফর্মালিটি যে সবগুলো আমরা মেনে, এবং তার বাড়িতে তল্লাশির সময় এই মোটামুটি প্রায় 85 কোটার মতো আমরা হেরোইন সিজ করতে সক্ষম হয়েছি এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেস এবং ডিসিএম স্যারের উপস্থিতিতে ফর্মালিটি করে আমরা সিজ করেছি এবং ওকেও আমরা অ্যারেস্ট করেছি। যে বাড়ির যে মেইন ব্যবসায়ী প্রদেশ বণিক এবং তার সঙ্গে তার সহকারী ফরেন্দ্র বলে একজন আছে, ওদের আমরা অ্যারেস্ট করেছি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।